আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমি আপনাদের সাথে একটা কানের জিনিস নিয়ে আসছি। এই কানের জিনিসটা কার সেটা পরে বলতেছি। তো সর্বপ্রথম আগে বলি যে ঢাকায় এসে কি ফেস করলাম। প্রথমত আসা আসছি জানেন, এই পাসপোর্ট অফিসে গেছিলাম, পাসপোর্টটা বানাইলাম। যাই হোক, পাসপোর্ট হাতেও পেয়ে গেছি ইনশাল্লাহ। তো আসার পরের দিনেই মনে করেন প্রচুর বৃষ্টি ছিল, ঘর থেকে আর বাড়িতে বাইরে বৃষ্টিটা দেখারও খুব শখ ছিল। দুই দিন টানা বৃষ্টি ছিল, কিন্তু বৃষ্টি ছিল খুব। কাকির বাড়িতে গেছি আইছি বৃষ্টির মধ্যে, কিন্তু কাকির বাড়ি তো আপনার এই ছাদের থেকে আরেক ছাদ দেখলে বোঝা যায় যেটা যাওয়া যায়, অতটুকু প্রবলেম হয় না। তো কালকে গেছিলাম একটু স্বর্ণকারের দোকানে একটা কানের জিনিস কিনছি। আর এখানে জানেন যে আমরা যে এরিয়াতে থাকি এটা কিন্তু আপনার নিউ মার্কেটের কাছাকাছি, আপনার বসুন্ধরা কাছাকাছি, ধানমন্ডির কাছাকাছি। এই এরিয়াটা মঙ্গলবার দিন বন্ধ থাকে। কালকে আবার ছিল মঙ্গলবার, কালকে আবার এই সব সব বন্ধ ছিল। আমি চাইলেও আপনার শপিং করতে যাইতে পারি নাই। তারপরে আবার ভাবছি যে একবারই শপিং করব, যেহেতু ছোট বোনের বিয়ের ডেটটা দিছি আপনার শুক্রবার। তো ছোটোখাটো ঘরোয়াভাবে যতটুকু সম্ভব, কেউ তো আর আসবে না, আর এরকম কোনো পরিবেশও নাই। যাই আমরা দুই বোন, হয়তো বা কেউ আসলে আসবে, না আসলে নাই, ওটা আমিও আমি আফসোস করি না, কারণ অত বড় ধুমধাম করে দিছিলাম, যা হয়েছে হয়েছে জীবনে, ওটা নিয়ে আমি আর ভাবি না। এখন মনে হয় যে নিজেদের মধ্যে থেকেই যতটুকু সম্ভব হয় অতটুকু করাই বেস্ট। তো যাই হোক, আমি কি করছি মনে করেন, ভাবছি যে মেমের বিয়েরও কিছু শপিং টপিং করবো নিজেরা দুই বোনে, আরেকটা বোন আছে আসবে। তবে ভাই বউদেরও বলছি যে শুক্রবার দিন আসো, এখন আসলে তো আসবে, না আসলে কিছু করার নাই। আমার বলার দরকার আমি বললাম। আর আপনারা সবাই যা বলছেন যে ভাবি আপু আসো, আইসা বিয়েটা একটা দিয়ে দাও। আসলে এই বিয়ে তো চাইলে মনে করেন আমার কাকিও দিতে পারতো, এই বিয়ে চাইলে আমার বোনও, তারা নিজেরাও করতে পারতো। জাস্ট একটু ফ্যামিলিগতভাবেই তারা করতে চাইতেছে, তারা নিজেদের মধ্যে। ফ্যামিলির মানুষ কারো সুবিধা হবে, কারো অসুবিধা হবে, কারো আসতে পারবো, কেউ আসতে পারবে না, এটা নিয়ে আমি আর মনে করেন এই কি কয় এটা খিস্তে চাই না আমি। যার মন চাইবে সে আসবে, যে ভালোবাসবে সে আসবে, যে ভালোবাসবে না সে আসবে না। আমার কথা হলো কে কি করলো না করলো দেখার বিষয় না। আমার কথা একটাই, যদি আমার ছোট বোনকে কেউ ভালোবাসে তাহলে আসবে, আর যদি না বাসে তাহলে আসবে না। তাদের সাথে সম্পর্কেরও তো একটা ব্যাপার স্যাপার আছে। আমার থেকে মনে হয় যে আমার ছোট বোন হাজার অন্যায় করুক, তারপরেও যদি সে একটা জিনিস আবদার করে, সে যদি একটা জিনিস চায়, সেটা আমার অনেক কষ্টের হইলে আমার দিতে হবে এবং আমার দিব, কারণ আমার ভালোবাসি তারে, সেও তো আমার একটা সন্তানের মতো এরকম। তো এইটাই বললাম, যার ভালো লাগে সে আসবে, না লাগলে কিছু করার নাই। তো কালকে গেছিলাম জুয়েলার্সের দোকানে। তো সর্বপ্রথম আমি বলি জুয়েলার্সের দোকানে যাওয়ার কারণ হইল, আপনারা জানেন আমাদের বাসায় অনেক বছর ধরে আমার শাশুড়ির সাথে এই যে পারুল খালা থাকে। তো আমি এর আগে অনেক আগে যখন আমার আপা ছিল সালমানের মা, তো সালমানের মাকে যখন আমি একটা কানের জিনিস দিছি, দেওয়ার পরে আমার খালা বলতেছিল যে তুমি আমার একটা জিনিস বানাই দিবা। তো আমার মানে খুব আফসোস করতেছিল। তখন আমি বলছি যে আচ্ছা একটা না সময় একটা সময় তোমাকে দিব। তো আমি তো বাড়িতে গেছি প্রায় দুই বছর হয়ে গেছে দেখলেন। তো আসলে এর আগের বছর দিতে চাইছি, খালার কি প্রবলেম ছিল, টাকা পয়সা নিয়ে গেছে, তার নিজস্ব কাজে লাগাইছে। ও সরি, প্রবলেম ছিল বলতে ঘর ছিল না, ঘর ছিল না দেখে ওই ঘরের পিছনে নিশি আমি আমার শাশুড়িকে আমরা যা দেই ওটার পিছনে এটা কইরা ঘরটা সে সুন্দর করে দিচ্ছে সে থাকার মতো, যাতে সে যে কয়টা দিন বাসে ঘরটার মধ্যে থাকতে পারে। আচ্ছা এবার কাল আবার কি হয়েছে জানেন, মানে এবার কালা ভাবলাম যে আমি যেহেতু কিছু টাকা দিচ্ছি, নিশি দিচ্ছে, তারপরে আরো অনেক আমার একটা আপা আছে আপনার দেশের বাহিরে থাকে, সে আপা আবার পাঁচ হাজার টাকা দিছে। দেখলাম যে প্রায় বিশ হাজার টাকার মতো হয়ে গেছে, পাঁচ হাজার পাঁচ হাজার করে। তো আমি কইলাম যে তাহলে বিশ হাজার টাকার মতো যেহেতু হয়ে গেছে, এই বিশ হাজার টাকা দিয়ে আর কিছু টাকা ভইরা তোমার আমি একটা জিনিস বানাই দিই। তো এর মধ্যে ধরুন আবার এক হাজার টাকা খালা নিল, হ্যাঁ নাকি খুব খারাপ অবস্থা। আমি বললাম জিনিসের থেকে মানুষের শরীরটা আগে, তা নাও তোমার তোমার যেহেতু ওই খারাপ অবস্থা আগে তোমার দিন পার করো। তা দিন পার করলো। পরে আসার সময় উনিশ হাজার টাকায় নিয়ে আসলাম, আনলাম আইনা জুয়েলার্সের দোকানে দিয়ে এক জোড়া জিনিস আনলাম, বাকি টাকা বাকি রাখলাম, বাকি টাকা বাকি রাখলাম। ভাবলাম যে আমি বললাম যে আপনাকে আমি বিকাশের মাধ্যমে করে দিয়ে দিব। আমি আবার নিশিকে ফোন দিলাম যে এমন এমন তুই তো বলছিলি যে তুইও কিছু দিবি আমিও কিছু দিয়ে তারে একটা জিনিস বানাই দিব। নিশি বললো আচ্ছা সমস্যা নাই ভাবি, তুমিও কিছু দিও আমি কিছু দিব নে, এখন আপাতত নিয়ে আসো। তো এই জন্য এই জিনিসটা আনলাম। গেছিলাম হইলো মূলত আমি, বাবু, তারপরে মিম, আপনাদের ভাইয়া, তারপরে তাবিয়া, যারা আমরা ছিলাম আবদিয়া গেছিলাম। যাওয়ার পরে অন্য অন্য জিনিসও দেখলাম। আমাদের তো এখনো দেখা যায় যে ভাইয়ের সাথে ভালো সম্পর্ক, জিনিসের টাকাটুকু পায়। তো নেক্সট আমি যে জিনিসটা দেখাবো এটা আমি আমার খালার জন্য কিনছি, আপনারা বলবেন কেমন হয়েছে গোল্ডের জিনিসটা। এই দুলটা কিনছি, দুলটাকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আচ্ছা কেমন হয়েছে বলবেন। ছোটখাটোর মধ্যে দুইটা দুলেই আমি দেখাই, দেখেন তো এই দুইটা দুল কিনলাম। এখন হয়েছে কি জানেন, আমি বলি দুল তো দুইটা কিনছি, ওটা কোনো বিষয় না। আমার মনে হয় কি, ওই আমার বাসায় যে আপাটা এখন আসছে, মানে যে আমার বাসায় কাজ করে এখন, মানে আমার বাসা বলতে কি আমার বাড়িতে উপরে, তারও ঘর নাই। তো তার ঘরের জন্য মনে করেন আমি প্রায় পনেরো হাজার টাকার মতো, ষোলো হাজার টাকার মতো আমি রাইখে আসছি এক্সট্রা আমার শাশুড়ির কাছে। সে মধ্যে তার মধ্যে থেকেও মানুষ দিচ্ছে, আমি মিথ্যাটা বলবো না। অনেকে দেখা যেতেছে, অনেক আপুরা আছে, আবার আমার খুব ক্লোজ, আপনারা বলতে পারেন যে ক্লোজ তো সবাই, কিন্তু একটা হয় না মনের থেকে ভালোবাসা, আমার একদম মায়ের পেটের বোনের মতো, আমার মাকে মা ডাকে, আমার মার সাথে খুব ভালো সম্পর্ক আমাদের। একটু কোনো কিছু হইলেই সে খুশিতে অন্যরকম আত্মহারা হয়ে যায়। সে আপু কিছুদিন আগে টাকা পাঠাইছিল, সেও বলছে যে তোমার টাকা পাঠাইলাম, তুমি হারে দিয়া ঘরটারে ঘরটা একটু ঠিকঠাক করে দিও। তো সব মিলেই আমার যতটুকু সম্ভব হয়, আমি যখন কালা দেখি যে একটা মানুষের একটা প্রবলেম, তখন আমি নিজেও করি। তখন কালা যদি দেখি যে ওরও দেওয়ার ক্ষমতা আছে, তখন ওকে বলি যে এটা দিস। যা আমি এমনি এক্সট্রা আছে না, যদি এখন এমনও আছে অনেকে বাইরে থাকে, থাইকে বলে যে ভাবি আমি আপনাকে কিছু টাকা পাঠাই গরিবরে দিয়েন, তখন আমি অটোমেটিক না করে ফেলি। কারণ কি আমি তার দায়িত্ব নিতে পারবো না, এবং তারটা আমি চাবো না, এবং তারটা আমি না করি এই কারণে সে অন্য কিছু ভাবতে পারে, আর আমি তারটা তার আশেপাশে যারা আছে গোটা দেব। কিন্তু আমি ওই ওই ব্যক্তিরটা নেই যে ব্যক্তির আমাকে বিশ্বাস করে, প্লাস আমি ভালোবাসি, যে সে যাতে মরলেও এই জিনিসটা চিন্তা না করে যে তার তার থেকে টাকা নিয়ে আমি অন্য কিছু এদিক ওদিক করব। এটা আল্লাহ যতদিন বাইসা রাখে, আল্লাহ যাতে এই জিনিস, এই ইমানটা আমার নষ্ট না করে, এই একটা জিনিসই আমি চাই, আমার ইমানটা সবসময় শক্ত করতে চাই। তারপরে এই জন্য আমি অন্য অন্য টাকা পয়সা নেই না, সত্যি কথা। এই ঈদের মধ্যে অনেক আপুরা অনেক বাইরে থাকে, আমার কেউ আমাকে ভাবি ডাকে, কেউ আমাকে আপু ডাকে, তারা টাকা পয়সা দিতে চাইছে, আমি না করছি। কারণ একটা, আমি কার থেকে কারে দিব, আমার এই জিনিসটা প্যাচও লাগে, বুঝছেন তো। যাই হোক, কাছের মানুষ যারা তাদের থেকে চায়া নেই, আর যারা দূরে তাদের হাইদা দিল নেই না, এটা আমার একটা নেচার। তো মিমের মিমের বিয়ের শপিং করব, এই জন্য বের হব। তার আগে ভাবলাম যে আপনাদের সাথে আমি এই কানের দুলটা শেয়ার করি, আবার দেখাই, দেখেন দেখা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে। তো দুল আমি আরেকটা চয়েস করছিলাম, সত্য কথা, দুল যেটা আমি চয়েস করছিলাম সেটা পড়ে যায় প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো। অত টাকা তো আর এই মুহূর্তে মনে করেন আমার তো দেওয়া সম্ভব না, বুঝছেন। আর এখন তো জানেন এই গোল্ডের দাম কত। আপনার এখানে গোল্ডের দাম হলো এক লাখ বারো হাজার টাকা করে। তো সেখানে যদি মনে করেন এক লাখ বারো হাজার টাকা করে যদি হ্যাঁ আনার দাম কত হয়ে যায় দেখেন। আমি যদি তিন আনা স্বর্ণের একটা দুল কিনতে যাই তাও পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা পড়ে যায়।
সে জায়গায় চার আনা স্বর্ণ, পাঁচ আনা স্বর্ণ তো অনেক দাম। যাই হোক, যতটুকু পারছি, আমার যতটুকু সম্ভব হয়েছে, আমার মনে হয়েছে তাকে একটা দুল দিব। আর তারও জীবনের শখ ছিল স্বর্ণের দুল পরার। শুনেন, কারো স্বর্ণের স্বর্ণ মানে কি, শখ মানে কি, সে জীবন থেকে ছোট থেকে বড় হয় ওই শখ দেখে যে আমি স্বর্ণের কানের দুল পরবো। হয়তো আমার কাছে এটার মূল্য অনেক বেশি, যেহেতু আমি ভালোবাসা দিতেছি, অন্য অন্য মানুষের কাছে এটা একটা দুলই হইলো না, এতটুকু একটা স্বর্ণই মনে হইলো না, কি চার আনা পাঁচ আনা একটা স্বর্ণ হইলো এরকম। কিন্তু যে জীবনে মনে করেন একটা রূপার চেন বানাইতো, তার জীবনে অর্ধেক সময় গেছে কারণ ই হইয়া মানে কষ্টে, তো তার জন্য এটা কিন্তু অনেক ভারী এবং তার জন্য অনেক কিছু, এটাই আমি বলতে চাই। আর খালার জন্য এটা অনেক কিছু এবং খালার জন্য এটা অনেক ইম্পর্টেন্ট। আসবা তুমি? আসবা? দেখা যাচ্ছে না, আসো নাও, আসো, সমস্যা নেই।
দেখা যায় বাথরুমের দরজা।
না না না, দেখা যাচ্ছে না,
তাহলে হ্যাঁ, তো দেখা যায় না।
না দেখা যাচ্ছে না বাবু। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, ছোট বোন হলো বাইরে বের হবো, আমরা একসাথে বাইরে বের হবো। তো ওকে, তো পরে আবার কথা বলবো। এখনকার মতো ক্যামেরাটা অফ করে দিই। আপনাদের কেমন লাগলো দুলটা সেটা জানাবেন। আর এই কে যেন ফোন দিতেছে, ও
তিনতলায় কো, তিনতলায় তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি কইতে পারতাছ না, পুলিশের নতুন অফিসার, তাড়াতাড়ি। হ্যাঁ, চারশো বিশ নম্বর দোকানটা, চারশো বিশ নম্বর। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কও, ফোর্স নিয়ে আসেন,
কথা বলতেছে, দেখে আবার তুমি কত তিনতলা তিনতলা।
ফোর্স ফোর্স নিয়ে আসেন। তিনতলা, তিনতলা, হ্যাঁ তিনতলা, তিনতলা বলো, তিনতলা কও, তিনতলা, তিনতলা কও। কইতে পারতাছে না তিনতলা।
আল্লাহ গো আল্লাহ,
হুম, না আমার এই যে এতক্ষণ
তুমি তোমার যেটা নিয়ে খেলতেছো ওটা নিয়ে খেলো, বুঝো না?
লেংটি তো।